আজকে আমি আছি মধ্যমগ্রামের মা মনসা জুয়েলার্সে। আর মধ্যমগ্রাম মা মনসা জুয়েলার্সে আসার জন্য তোমরা কিন্তু সোদপুর থেকে এক অটো ধরে চলে আসতে পারো কালীবাড়ি, বা তোমরা কিন্তু মধ্যমগ্রাম স্টেশন থেকে এলআইসি রোড কালীবাড়িতে চলে আসতে পারো। একদম কালীবাড়ির পাশেই কিন্তু আছে আজকের লোকেশন মা মনসা জুয়েলার্স। প্রথমেই বলে দিই, কালেকশানগুলো কিন্তু একটার চাইতে একটা সুন্দর অনবদ্য, কিন্তু এখানে তোমরা অনলাইন ফ্যাসিলিটি পাবে না, তোমাদের সব ভিজিট করে কালেকশানগুলো নিতে হবে। তো চলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালোবাসা দিও। শুরু করছি আজকের কালেকশানগুলো দেখানো।
প্রথমেই তোমাদের দেখাবো এরকম ইউনিক কিছু পেন্ডেন্টের কালেকশান। কি দারুণ পেন্ডেন্টগুলো দেখো। এই সুন্দর কালেকশানগুলো মাত্র সাড়ে তিনশো মিলি, চারশো মিলি, পাঁচশো মিলির মধ্যে পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেটলি মোটামুটি কিন্তু পাঁচ হাজার টাকার মধ্যে কালেকশানগুলো চলে আসবে। নতুনত্বের কথা কিছু বলার নেই, কি দারুণ দেখো, ছিলে কাটার পাতের উজ্জ্বল নকশা করা, মিনাকারির কাজ করা আছে, ময়ূরকণ্ঠী কালার আছে, ভীষণ সুন্দর বরফি ছাপার আছে, লাভ মোটিভের আছে। গিফটিং পারপাস এগুলো ব্যবহার করতে পারো বা নিজেরাও পরতে পারো, চেনের সাথে পরতে পারো, টার্সেল দিয়ে পরতে পারো। আর সবচেয়ে বড় কথা, এগুলো ভীষণ ইউনিক, এক ধাঁচের প্যাটার্নের বাইরে গিয়ে কিছু পেন্ডেন্টের কালেকশান তোমাদের দেখালাম। প্রত্যেকটা কালেকশান হলমার্কিং করা পেয়ে যাচ্ছ মা মনসা জুয়েলার্সের এক্সক্লুসিভ কিছু কালেকশান। দেখো এটা লাভ মোটিভের মধ্যে আছে, ময়ূরের সুন্দর কালারিং করা আছে। প্রত্যেকটা কালেকশান সুন্দর। তোমরা চাইলে সিম্পল নিতে পারো ছাঁচের তৈরি, বা এইরকম সুন্দর কিছু তারের কাজ করা কালেকশান নিতে পারো। আশা করি কালেকশানগুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও, আর স্ক্রিনে তো ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমাদের পছন্দের কালেকশানগুলো নিয়ে নিও। এই বরফি চাপার কালেকশানটা কিন্তু ভীষণ সুন্দর, ময়ূরের পাখনাগুলোও সুন্দর স্পষ্ট। তো ইউনিক কিছু পেন্ডেন্ট লকেট তোমাদের দেখিয়ে দিলাম, পছন্দ হলে কিন্তু অবশ্যই পারচেস করো। এখন শেয়ার করবো কিছু ডেলি ইউজ করার জন্য দারুণ সুন্দর চেনের কালেকশন।
প্রথমে দেখো যেই কালেকশনটা আমি দেখাচ্ছি, দেখো এইরকম সুন্দর একটি চেনের কালেকশন, তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিতে এই চেনের কালেকশনটা চলে আসবে।
অ্যাপ্রক্সিমেট পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এই সুন্দর চেনটা দেখো মাত্র দু গ্রাম চারশো মিলি সামথিংয়ে পেয়ে যাবে। ওইটা হচ্ছে দু গ্রাম চারশো নব্বই মিলি। অ্যাপ্রক্সিমেটলি তোমাদের বাজেট বলছি মোটামুটি কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে চেনটা চলে আসবে। চেনের ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিই, যেগুলো কিন্তু মোটামুটি পাঁচ গ্রামের মধ্যে চলে আসবে। যে কটা কালেকশান আমি তোমাদের দেখাচ্ছি দেখো মোটামুটি সাড়ে তিন থেকে চার গ্রাম পাঁচ গ্রামের মধ্যে চলে আসছে। ভীষণ সুন্দর কোয়ালিটি, রেগুলার কিন্তু ইউজ করতে পারো তোমরা। দেখো এই একটা চেন দেখাচ্ছি, মোটামুটি সাড়ে তিন গ্রামে এরকম সুন্দর চওড়া চেন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা চেন তোমাদের দেখাবো, দেখো একদম একটা ছোট্ট চেন, দেখো দু গ্রাম সাতশো মিলি সামথিং এই সুন্দর একটা চেন চলে আসবে। অ্যাপ্রক্সিমেট কিন্তু এই সুন্দর চেনটা তোমরা তিরিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। আর দেখো পাশে যে একটা চেন দেখাচ্ছি, এটাও দু গ্রামে চলে আসবে। তো তোমাদের বাজেট যদি দু গ্রামের মতো হয়, মোটামুটি বাইশ হাজার টাকা থেকে কিন্তু তোমরা এরকম সুন্দর কিছু চেন পেয়ে যাবে মা মনসা জুয়েলার্স। এবার তোমরা পছন্দ করো তোমরা কোন কালেকশানগুলো নেবে।
এখন শেয়ার করছি কিছু হেভি ওয়েটের কালেকশান। অ্যাপ্রক্সিমেট এগুলো কিন্তু মোটামুটি ছ সাত দশ গ্রামের মধ্যে আসবে। এগুলো ব্রাইডাল পারপাস ব্যবহার করতে পারো। এই চেনটা আছে এগারো গ্রামের মধ্যে, জামাইকে দেওয়ার জন্য পারফেক্ট। এটা কিন্তু মোটামুটি এক লাখ পনেরো হাজার টাকার উপরেই পেয়ে যাবে। নেক্সট কালেকশানটা তোমাদের দেখাচ্ছি। দেখো এইরকম একটা সুন্দর চেন মাত্র ছ গ্রামে, এতটাই লাইট ওয়েটে দেখে মনেই হয় না, মোটামুটি কিন্তু বাষট্টি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যেই সুন্দর একটি চেন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই চেনটা দেখো কতটা সুন্দর চেন, একদম লাইট ওয়েটে পাচ্ছ এই চেনটাও মাত্র চার গ্রামের মধ্যে তোমরা এই চেনটা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা দেখাচ্ছি, দেখো মটর মটর টাইপের কি সুন্দর চেন। দেখো এই সুন্দর চেনটা মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, এরকম একটা টেরাকোটার কাজ করা আছে। মোটামুটি এই চেনগুলো দশ গ্রামের মধ্যে পাবে। এটা একটা প্যান্থার চেন, দেখো আট গ্রামের মধ্যে প্যান্থার চেন পেয়ে যাচ্ছ তোমরা। তো এবার চলো তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। এগুলো মোটামুটি ছ গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। আর এটা দেখো একদম মানে যেরকম রূপোর চেন আমরা পরি সেই রকম রূপোর ডিজাইন প্যাটার্নের এই সুন্দর চেনগুলো মোটামুটি দশ গ্রামের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমাদের বাজেট অনুযায়ী কিন্তু মা মনসা জুয়েলার্সের চেনের হিউজ পরিমাণ স্টক তোমরা পেয়ে যাবে। তো দেখো তোমাদের কোনগুলো পছন্দ, প্রত্যেকটাই কিন্তু ইউনিক কালেকশান। মোটামুটি ব্রাইডাল তোমরা ছ গ্রাম থেকে শুরু করতে পারো। নেক্সট তোমাদের সাথে শেয়ার করবে কিছু ব্রাইডাল প্যাকেজ। দেখো আমি তো সাজিয়ে নিয়েছি ব্রাইডাল কিছু নেকলেসের কালেকশান, তার সাথে কিছু সীতাহারের কালেকশান। এখানে কিন্তু হিউজ পরিমাণে স্টক তোমরা পাবে। একটা ভিডিওতে এত পসিবল না দেখানো। তোমরা যদি কিনতে চাও অবশ্যই কিন্তু চলে এসো সোদপুর মধ্যম গ্রামের মা মনসা জুয়েলার্সে। তো চলো এবার কালেকশানগুলো দেখিয়ে দিই তোমাদের। আমার চ্যানেল ভিজিট করে এলে কিন্তু অবশ্যই তোমরা এখানে ডিসকাউন্টও পেয়ে যাবে।
তো চলো প্রথমেই বললাম লাইট ওয়েট থেকে দেখাবো। তো লাইট ওয়েটের কালেকশন দেখাচ্ছি। এইরকম একটা লাইট ওয়েটের কালেকশন আমি আর এখান থেকে খুলছি না, এমনি দেখিয়ে দিই তোমাদের। দেখো এইরকম একটা লাইট ওয়েটের কালেকশন তোমরা মাত্র কিন্তু পেয়ে যাচ্ছ দু গ্রামের মধ্যে। দেখো চোকার করে পড়তে পারো, এরকম করে চোকার টাইপসেরও পড়তে পারো বা ঝুলিয়েও পড়তে পারো। অ্যাপ্রক্সিমেট কিন্তু
অ্যাপ্রক্সিমেটলি বাইশ হাজার টাকার মধ্যেই কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। একটু হেভি ওয়েটের কালেকশান দেখাবো এবার। মোটামুটি যার বিয়ে আছে সামনে তার জন্য কালেকশানটা। আশীর্বাদী টাইপের এইরকম নেকলেস নিতে পারো। তোমরা যদি ছেলের বাড়ি থেকে হও বৌমার জন্যও নিতে পারো, কারণ এইরকম একটা কালেকশান বিয়ে বা রিসেপশান সব কিছুতে মানাবে। ভীষণ সুন্দর কালেকশান দেখো, একটু হেভি ওয়ার্ক করা, বারো গ্রামে পেয়ে যাবে কালেকশানটি। নেক্সট দেখাবো দেখো একটা ছোট্ট গলার জোড়া কণ্ঠের কাছে নেকলেস। এটা সীতাহার নয়, নেকলেসই বলতে পারো। এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে কিন্তু চার গ্রাম সাতশো মিলির মধ্যে অ্যাপ্রক্সিমেটলি উনপঞ্চাশ হাজার টাকার মধ্যে এরকম দুর্দান্ত সুন্দর একটা নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ।
দেখেছি একটা বড় সুন্দর কালেকশন দেখো। এই কালেকশনটা মোটামুটি ষোলো গ্রামে আসবে, একদম বিয়ে পারপাস ব্রাইডাল কালেকশন। দেখো এই যে ফুলের স্টোন ওয়ার্ক করাগুলো দেখো, মানে স্টোন তো নেই, মনে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, এত সুন্দর যে উজ্জ্বল ছিলেকাটার ওয়ার্ক করা আছে, ভীষণ নিখুঁত দক্ষ হাতে সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। ষোলো গ্রামে চলে আসবে এই কালেকশনটা। আর এইরকম সীতাহার, এতটা লাইট ওয়েটের সীতাহার দেখো, দশ গ্রামে চলে আসবে এই সুন্দর সীতাহারটি, একদম সলিড সীতাহার তোমরা দশ গ্রামে।
নেক্সট আরও কিছু নেকলেস দেখাবো, যার মধ্যে প্রথমে দেখো একটা পুঁথি চোকার চিক, যেগুলো তোমরা এখানে মোটামুটি পাঁচ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে। একটা তোমাদের সীতাহার দেখাচ্ছি, একটু হেভি ওয়েটের সীতাহার, ফুল কাভারেজের একটা পুরো গোল্ডের সীতাহার, এইচ ইউআইডি হলমার্ক করা পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশানটা মোটামুটি কুড়ি গ্রামে আছে, এটা কিন্তু দু লাখ টাকার উপরেই চলে আসবে। ভীষণ সুন্দর কালেকশান, যাদের সীতাহার নেওয়ার ইচ্ছা আছে এরকম একটা কালেকশান কিন্তু নিয়ে নিতে পারো। চলো নেক্সট কালেকশানে যাই।
মাত্র পাঁচশো মিলি থেকে স্টার্টিং প্রাইসে তোমাদের রেগুলার ইউজ করার জন্য কিছু ইয়াররিংয়ের কালেকশান দেখিয়ে দিই। ছ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর ইয়াররিংগুলো। দেখো ফার্স্ট এডটা আছে কিন্তু যদিও সাতশো মিলিতে এরকম সুন্দর কান পাশা ওং যে দেখছো ডিজাইনটা মাত্র পাঁচশো মিলিতে ওং তো ভীষণই শুভ একটি ডিজাইন। তো ছ হাজার টাকা থেকে পেয়ে যাবে বা ছ হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার টাকার মধ্যে চলে আসবে। নেক্সট কালেকশানটাও সাত হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও তো সব ভিজিট করে প্রচুর কালেকশান এখানে পেয়েই যাবে। চলো আরও দু একটা কালেকশান তোমাদের দেখিয়ে দিই। সবচেয়ে ডিমান্ডিং একটি কালেকশান স্বস্তিক মোটিভের কালেকশান, সবাই পরতে পারো, ইয়াং থেকে ওল্ড এজ, একটা দুর্দান্ত সুন্দর কালেকশান এরকম। দেখো পাঁচশো মিলিতে সুন্দর একটা কান পাশা পেয়ে যাচ্ছ। তো চলো আরও একটা কালেকশান তোমাদের দেখিয়ে দিই। দেখো যেগুলো কিন্তু মাত্র পাঁচশো মিলি থেকেই তোমরা পেয়ে যাবে। দেখো এইরকম একটা সুন্দর পান টাইপের ডিজাইন, এগুলো মোটামুটি পাঁচশো ছশো মিলির মধ্যে কিন্তু মা মনসা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ।
একটা ক্রাউন চোকার দেখো, ভীষণ সুন্দর একটা ক্রাউন চোকার দেখো। যারা কিছু এক্সেপশনাল চাও দেখো এরকম ক্রাউন চোকার পরতে পারো। এই সুন্দর ক্রাউন চোকারটা ওয়েট ওয়েট আছে এগারো গ্রামে।
এগারো গ্রাম।
দেখো এগারো গ্রামে এরকম একটা হাই কাভারেজের চোকার পরলে পরে বুঝতে পারবে কতটা সুন্দর লাগে। দেখো ভীষণ সুন্দর কালেকশন।
একদম সিম্পল আর সোবার যারা পড়তে চাও তাদের জন্য কালেকশানটা একটা হাঁসুলি, ওইটা হচ্ছে মাত্র সাড়ে ন গ্রাম। সাড়ে ন গ্রামের মধ্যে হাঁসুলি পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্সিমেট কিন্তু এক লাখ টাকা বাজেটে চলে আসবে। দেখো একদম নিট ক্লিন ডিজাইন, মিডিলে বক্স টাইপের ফুল করা আছে, সাইডে কিন্তু পাত দিয়ে হাঁসুলির ডিজাইন করা আছে। অপূর্ব সুন্দর কালেকশন, পছন্দ হলে নিয়ে নিও।
নেক্সট দেখেছি এরকম একটা দেখো সাড়ে চোদ্দ গ্রামে, এটাকে সীতাহারও বলতে পারো বা নর্মাল দেখো সীতাহারই বলি, যারা একদম সিম্পল কিছু পড়তে চাও তাদের জন্য চোদ্দ গ্রামে সুন্দর কালেকশন। তার সাথে এই সুন্দর যে ইয়াররিংটা তোমরা দেখছো তিন গ্রামে চলে আসবে এই সুন্দর ইয়াররিংটি।
এতদিন যারা বাজেটের জন্য মুখ নোয়া নিতে পারোনি, শখ থাকা সত্ত্বেও তাদের জন্য এই কালেকশানটা অভাবনীয়ভাবে মাত্র আড়াই গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে মা মনসা জুয়েলার্সের এইরকম ইউনিক সুন্দর মুখ নোয়া। তো চলো কালেকশানগুলো কাছ থেকে দেখিয়ে দিই। পাতের উপরে আছে যেগুলো স্টার্টিং তোমরা আড়াই গ্রাম থেকে পেয়ে যাবে। তোমাদের মোটামুটি বাজেট তিরিশ হাজার টাকার মধ্যে হলেই কালেকশানগুলো চলে আসবে। কোনো কোনোটা তোমরা কিন্তু ছাব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকার মধ্যেও পেয়ে যাবে। তো তোমরা চাইলে স্টিল দেওয়া পাশে নিতে পারো, বা তোমরা চাইলে কিন্তু এরকম ফুল
কভার করা, যেখানে একটু পা দেখা যাবে না সেই টাইপেরও নিতে পারো। কলকামগুলো মোটামুটি সিমিলারই আছে, যেহেতু এগুলো মোটামুটি আড়াই তিন গ্রামের মধ্যে। নেক্সট যে কালেকশানটা দেখাবো, জানি কালেকশানটা একটু হেভি, বাজেট একটু হাই, কিন্তু কালেকশানটা এত দুর্ধর্ষ অমায়িক এক্সক্লুসিভ কালেকশান, তোমাদের মাথা নষ্ট করা একটা কালেকশান দেখাবো। প্রথমে লেন্থটা দেখো, মানে লেন্থটা হচ্ছে আমার কানের থেকেও বড়, যাদের বেশ বড় লম্বা কান তাদের জন্য পারফেক্ট। আমার মতো ছোটো কান হলে কিন্তু কাস্টমাইজ করে অর্ডার দিয়ে বানাতে হবে। তো এইরকম সুন্দর একটি ফুল কান পাচ্ছ, নিচে উইথ ঝুমকো পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু কুড়ি গ্রামে আসবে। কালেকশানটা অনেকটাই হেভি, মোটামুটি কিন্তু সত্যি মানে দু লাখ টাকার ওপরেই চলে আসবে কালেকশানটি। কিন্তু কালেকশানটিও কিন্তু অপূর্ব অমায়িক সুন্দর কালেকশান। পেছনেও দেখো এরকম কিন্তু সোনার ডাট করা আছে, গার্ড দেওয়া আছে কান, যাতে একদম টাইট করে সুন্দরভাবে লেগে থাকে। তো অপূর্ব কালেকশান, যদি কারো নেওয়ার স্বপ্ন থাকে অবশ্যই কিন্তু এখান থেকে নিয়ে নিও।
সীতাহার দেখাচ্ছি তোমাদের, দেখো একটা সলিড সীতাহার। আগে কালেকশনটা দেখো, তারপর তোমাদের ওয়েটটা বলে দিচ্ছি। একদম লাইট ওয়েটে আছে। এরকম একটা নিচে পেন্ডেন্ট পাবে সীতাহারের, আর সীতাহারের পেন্ডেন্টের যে ডিজাইন আছে সেই ডিজাইনের কিন্তু এরকম সাইড থেকে তোমরা ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখো এরকম একটা সলিড সীতাহার মাত্র তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু পাঁচ গ্রাম ছশো মিলিতে, পাঁচ গ্রাম ছশো মিলিতে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। দেখো অ্যাপ্রক্সিমেটলি কিন্তু
এইরকম একটা সীতাহার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মোটামুটি আটান্ন হাজার টাকার মধ্যেই। দেখো একটা সলিড সীতাহার, বুঝতেই পারছো কতটা সুন্দর। পাঁচ গ্রামের সত্যি ভাবা যায় না সীতাহারের কালেকশান মা মনসা জুয়েলার্স বলেই পসিবল হয়েছে। তো একটা তোমরা চোকার পরলে বা একটা চিক পরলে গন্ঠের সাথে, আর নিচে কিন্তু এরকম একটা সীতাহার পরলে, অনেকেরই সীতাহার পরার স্বপ্ন থাকে, তো তারা কিন্তু এইরকম লাইট বাজেটে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এরকম একটা সুন্দর সীতাহারের কালেকশান নিয়ে নিও। আরও একটি লাইট ওয়েটে দেখাচ্ছি, তিন গ্রাম সামথিংয়ে এইরকম একটা সুন্দর নেকলেস কাম চোকার দেখাচ্ছি। এটা কিন্তু মোটামুটি তিন গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে অ্যাপ্রক্সিমেটলি বত্রিশ হাজার টাকার মধ্যে। তো এরকম আরও লাইট ওয়েটের কালেকশান দেখতে হলে কিন্তু তোমাদের সব ভিজিট করতে হবে। আর বারবার বলছি, এখানে কিন্তু অনলাইন ফ্যাসিলিটি পাবে না, তোমাদের সব ভিজিট করতে হবে। কিন্তু কালেকশান কিন্তু প্রচুর প্রচুর স্টক আছে, যা তোমাদের পছন্দ হবেই হবে। কিছু তোমাদের দেখিয়ে দেবো পার্লের উপরে চিকের কালেকশান। দেখো এইরকম মিনাকারি চিক মোটামুটি এক গ্রাম পাঁচশো মিলির মধ্যে পেয়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি কিন্তু ষোলো হাজার টাকার মধ্যে। তো এরকম হিউজ পরিমাণে স্টক তোমরা এখানে পাবে। ভীষণ সুন্দর ম্যাট ফিনিশের উপরে ছিলে পাতার কাজ করা আছে, মাঝে কিন্তু সুন্দর ইউনিক তোমরা কিন্তু মিনাকারির কাজ পাচ্ছ। কতটা বড় গোল ফুল, দারুণ কালেকশান। নেক্সট দেখিয়ে দেবো যে কালেকশানটি, এটাও মোটামুটি তোমরা পনেরো হাজার টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবে। দেখো সিমিলারই কালেকশান, এই ফুলটাও বেশ সুন্দর, একটা বড় কণ্ঠের কাছে কিন্তু ফুলটা থাকবে, ইউনিক কিছু কালেকশান। নেক্সট দেখাবো, দেখো মাত্র আটশো মিলি সামথিংয়ের একটি সুন্দর চোকার চিক, কিন্তু মিডিলের এইরকম বাটারফ্লাইটা কতটা বড় দেখেছো। এই কালেকশানটা মোটামুটি ন হাজার টাকা সামথিংয়ের মধ্যে তোমরা কিন্তু মা মনসা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। ভীষণ চওড়া, কতটা বড় তোমরা বুঝতেই পারছো।
দু দুটো তোমাদের এবার আমি কালেকশান দেখাবো, গিফটিং পারপাস কালেকশান। একটা আছে ছশো মিলি, একটা আছে সাতশো মিলি। দেখো এইরকম পুঁথির ওপরে একটা হার বলতে পারো, গিফটিং পারপাসের জন্য চলে। ছ সাতশো মিলি মোটামুটি আট সাড়ে আট হাজার টাকার মধ্যেই কিন্তু এই কালেকশানগুলো চলে আসছে। দেখো, আর প্রত্যেকটা কালেকশান কিন্তু তোমরা হলমার্কিং করা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু যে কোনো পারপাস, জন্মদিন, বিয়ে বাড়িতে ভীষণ সুন্দর চলবে, লাইট ওয়েটের মধ্যে, একদম বাজেটের মধ্যে কালেকশানগুলো। তো এই একটা কালেকশান দেখো, এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ, হাফ গোল্ড আর বাকি এরকম সুন্দর পুঁথি দিয়ে গাঁথা আছে। নেক্সট যেটা ছশো মিলির বললাম, এই সুন্দর কালেকশানটা ছশো মিলির মধ্যে আছে। দেখো এরকম তিনটে ছোট ছোট করে ফুল করা আছে আর সাইড থেকে কিন্তু পাল দেওয়া আছে। মোটামুটি ছশো মিলিতে এই সুন্দর একটি কালেকশান পেয়ে যাবে। এগুলো কিন্তু মা মনসা জুয়েলার্সের আরও প্রচুর স্টক পাবে। তো তোমাদের যদি একবার আসা সম্ভব হয় তোমরা আসো, এসে কিন্তু এরকম সুন্দর কালেকশানগুলো তোমরা দেখে নাও, কারণ এইরকম সিমিলার কিন্তু প্রচুর স্টক তোমরা এখানে আরও পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখাবো কিছু পুঁথির চোকারের হিউজ পরিমাণে স্টক। এই সুন্দর কালেকশানটা এক গ্রামের মধ্যে পাবে, দশ হাজার টাকা বাজেটে কিন্তু এরকম সুন্দর একটি তোমরা চিক পেয়ে যাচ্ছ। চলো নেক্সট আরও একটা দেখাই, কারণ তোমাদের প্রচুর স্টক আমি দেখিয়ে দেবো ছটপট করে। দেখো এইরকম একটা সুন্দর কালেকশান তোমাদের দেখাচ্ছি। দেখো ওয়েট কিন্তু আছে এক গ্রাম পাঁচশো সত্তর মিলি। ডিজাইনটা দেখো একবার, মোটামুটি ষোলো হাজার টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর আরও একটি কালেকশান তোমরা মা মনসা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা ভীষণ ইউনিক, এক গ্রাম ছশো কুড়ি মিলির মধ্যে কালেকশানটি আছে। অ্যাপ্রক্সিমেট কিন্তু তোমরা এই কালেকশানটা আঠারো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে। এইটা কণ্ঠে পরলে কিন্তু বেশ ভরা ঠাসা জাবদা লাগবে। দেখো একটা নেকলেসও পরতে পারো আর তার উপরে এরকম চোকার চিক পরতে পারো, ভীষণ সুন্দর মানাবে কিন্তু। আর প্রত্যেকটা কালেকশান এইচ ইউআইডি হলমার্কিং পাচ্ছ, এগুলো কিন্তু বিয়ে পারপাসে তোমরা পরতে পারো, ভীষণ সুন্দর কালেকশান। আর এরকম আরও প্রচুর স্টক তো আছে এখানে, তোমাদের বললামই। দেখো নেক্সট আরও একটি দেখিয়ে দিচ্ছি সিমিলারই কালেকশান, এগুলো মোটামুটি সতেরো আঠেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। একটু ইউনিক প্যাটার্নের কালেকশানগুলো আছে দেখো। আর উপরে যেগুলো দেখাচ্ছি এগুলো তো তোমরা মোটামুটি পনেরো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে। তো কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিই, দেখো এরকম কিছু ডিজাইন তোমরা পেয়ে যাবে। তো দেখো যেগুলো এক গ্রাম তিনশো মিলি, এক গ্রাম চারশো মিলি, এক গ্রাম পাঁচশো মিলির মধ্যে কিন্তু চলে আসবে। দেখো এবার তোমাদের সেই ডিজাইনগুলো দেখিয়ে দিই যেগুলো মোটামুটি সতেরো আঠেরো হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এরকম ঝালর দেওয়া পুঁথির কিছু নেকলেসের কালেকশান বা চোকার চিকের কালেকশান তোমরা বলতে পারো। এটা একটা ভীষণ লাইট ওয়েটের কালেকশান। এই কালেকশানগুলো মোটামুটি আটশো মিলি, নশো মিলি বা এক গ্রামের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তোমাদের বাজেট দশ হাজার টাকা হলেই কিন্তু এই সুন্দর চোকার চিকগুলো পেয়ে যাচ্ছ। দেখো আরও তোমাদের কিছু স্টক দেখিয়ে দিই, একদম সিম্পল, একদম লাইট ওয়েটে, এগুলো প্রত্যেকটাই এক গ্রামের মধ্যে চলে আসছে। কিন্তু মিডিলের গোল্ডের কাজটা কিন্তু বেশ বড়, যার জন্য কিন্তু পরলেও একটা নাইস লুক দেবে। আর পুঁথিগুলোকে দেখতেই পাচ্ছ চারটে লেয়ারের পুঁথিতে আছে। আর তোমাদের তো বলেছি এই যে সুন্দর কালেকশানগুলো দেখছো, এইগুলো কিন্তু মোটামুটি ছশো সাতশো মিলিতে চলে আসবে। এগুলো গিফটিং পারপাস ভীষণ সুন্দর চলে, বা নিজেরাও ব্যবহার করতে পারো এরকম পুঁথির উপরে কালেকশানগুলো। মোটামুটি এগুলো কিন্তু তোমরা আট হাজারের মধ্যেই পেয়ে যাচ্ছ। তো এরকম আরও পরিমাণে স্টক আছে এখানে, তো মোটামুটি দেখানোর জন্য আমি কয়েকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এবার আসার পর তোমরা আসো, তোমাদের পছন্দ মতো কিন্তু জিনিসগুলো পারচেস করে নাও। আর বারবার তো বলছি এখানে অনলাইন ফ্যাসিলিটি পাবে না, তোমাদের শপে কিন্তু ভিজিট করতে হবে।
চোখ ধাঁধানো একটা চোকার চিক তোমাদের দেখিয়ে দেবো। দেখো
ভীষণ সুন্দর কালেকশন, আট গ্রাম তিরিশ মিলিতে পেয়ে যাচ্ছ। কি সুন্দর দেখো, পাঁচটা ফুলের মোটিভ করা আছে, নিচ থেকে এরকম সুন্দর টানা চেন ঝালট করা, সিমিলার এইমাত্র যে পুঁথি চোকার দেখালাম তারই কিন্তু ডিটো আছে পিওর গোল্ডের উপর। এই কালেকশনগুলো মোটামুটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পঁচাশি হাজার টাকা সামথিংয়ের মধ্যে।
একটা সীতাহার টাইপের তোমাদের পেন্ডেন্ট দেখাচ্ছি, এইরকম মিডিলে একটা টার্সেলের পেন্ডেন্ট থাকবে, এরকম টিয়া পাখির ঠোঁট টাইপের দেখো, কিন্তু এটা ভীষণ সুন্দর গাঁথা হয়েছে কিন্তু পুঁথি দিয়ে দেখো, ভীষণ সুন্দর গাঁথার স্টাইলটা। মাত্র দু গ্রাম সরি এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলির মধ্যে আসছে। এইরকম সুন্দর একটা লকেট পাচ্ছ দেখো।
নেক্সট একটি কালেকশন দেখাবো, বিয়ে পারপাস একটা ব্রাইডাল কালেকশন, ওইটা হচ্ছে পনেরো গ্রাম পাঁচশো মিলি। যতটা সুন্দর বলবো ততটাই কম বলা হবে, কালেকশানটা এতটাই ঝলমলে উজ্জ্বল ফেন্সি একটি কালেকশান, ভীষণই উজ্জ্বল, দেখতেই পাচ্ছ তোমরা। এইরকম সুন্দর কিন্তু কালেকশানটা ময়ূরকণ্ঠীর ডিজাইন করা আছে, মিনাকারির কাজ করা আছে, ছিলেপাতের উজ্জ্বল ফিনিশিং আছে, বুঝতেই পারছো কতটা গ্লেজি দিচ্ছে। পনেরো গ্রামের মধ্যে মোটামুটি কিন্তু এটা পেয়ে যাচ্ছ তোমরা এক লাখ ষাট হাজার টাকার কাছাকাছিতে। কালেকশানটা দুর্ধর্ষ, মাথা নষ্ট করা সুন্দর, তুমি পরবে তো তুমিই পরবে এমন একটি কালেকশান দেখো। পছন্দের আর বাজেটের মধ্যে হলে কিন্তু অবশ্যই তোমাদের নিতে হবে। মাত্র এক গ্রাম সাতশো মিলির একটি সীতাহার দেখাবো তোমাদের, পার্লের উপরে সীতাহারের কালেকশান, ওইটা হচ্ছে এক গ্রাম সাতশো মিলি অ্যাপ্রক্সিমেট, কিন্তু তোমরা কালেকশানটি সাড়ে আঠেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। মিডিলে একটা সুন্দর কিন্তু পার্লের সাথে লাগোয়া পাত বসানো আছে আর পেন্ডেন্ট আছে, ভীষণ সুন্দর কালেকশান। এখানে তো এরকম হিউজ পরিমাণে পার্লের স্টক পেয়ে যাবে। তোমাদের আমি মোটামুটি আজকে দেখিয়ে দিলাম কিছু কালেকশান, যেগুলো ডিটো এখানে প্রচুর স্টক কিন্তু পেয়ে যাচ্ছ।
কালেকশনগুলো কেমন লাগলো বলো, ভালো লাগলে ভিজিট করো। এখানে কিন্তু অনলাইন হবে না, তোমরা কিন্তু শপে এসে কালেকশনগুলো পছন্দ করে নেবে। তো চলো আজকের মতো এইটুকু।